Good evening friend, আমি সুকান্ত, আর আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, সবুজ প্রেমীদের পাশে আছে। এই সুন্দর প্ল্যান্টটির নামই হলো Aglaonema Plant. আমার কাছে দীর্ঘদিন ধরেই এই প্ল্যান্টটি আছে, বেশ ঝোপালো এবং এর রূপ অপরূপ। তো এই Aglaonema Plant এর প্রচুর উপকারিতা আছে। আমরা যদি আমাদের ঘরে Aglaonema Plant রাখি তাহলে আমাদের ঘরের পরিবেশকে ভীষণ ঠান্ডা রাখে। তার পাশাপাশি আমাদের গৃহের যে বায়ু তাকে বিশুদ্ধ বায়ুতে পরিণত করে এই Aglaonema Plant. নাসার ক্লিন এয়ার স্টাডি এই অ্যাগ্লোনিমাকে এয়ার পিউরিফাই Plant হিসেবেও ঘোষণা করেছে। তো এই Aglaonema plant bright indirect sunlight ভীষণ পছন্দ করে, যার জন্য হামেশাই আমরা আমাদের বক্স জানালা, balcony, dining room, drawing room অথবা সিঁড়ির ল্যান্ডিংয়ে এইরকম একটি সুন্দর Plant কিন্তু রাখতে পারি। তো আপনারাও আপনাদের ঘর সাজানোর জন্য এইরকম Aglaonema Plant অবশ্যই সংগ্রহ করুন। আমি জাস্ট আজ থেকে পাঁচ সাত দিন আগে একটি Nursery তে যাই এবং এই অ্যাগ্লোনিমাটি দেখে সঙ্গে সঙ্গেই আমি সিদ্ধান্ত নিই যে এই অ্যাগ্লোনিমাটিকে আমাকে নিতেই হবে। আপনারাও নিশ্চয়ই আমার মতনই করেন, যারা Aglaonema প্রেমী, ভালো কোনো Aglaonema দেখলে আর আপনার সিদ্ধান্ত ঠিক রাখতে পারেন না যতক্ষণ পর্যন্ত সেই অ্যাগ্লোনিমাটি না নেওয়া হয়। আমিও ঠিক অনুরূপ আপনার মতনই এই Aglaonema প্ল্যান্টটি নিয়ে চলে আসি, কিন্তু এর ভেরিয়েগেশন এতটাই বেশি যে একে বাঁচিয়ে রাখাই মুশকিল। তার উপরে এটি আবার টিস্যু কালচার Plant, যার জন্য এর মিডিয়াটা কিন্তু একদম উত্তম মিডিয়া তৈরি করতে হবে। এই সুন্দর ভেরিয়েগেশন এবং রেয়ার অ্যাগ্লোনিমার জন্য মিডিয়া কেমন হওয়া উচিত আজকে কিন্তু আমরা সেটাই সকলে মিলে আলোচনা করব। এর আগেও আমরা অ্যাগ্লোনিমার মিডিয়া নিয়ে প্রচুর আলোচনা করেছি, ভিডিও দিয়েছি। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে সকলের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কগুলো দেখতে পারেন। আজকে আমরা এই সুন্দর অ্যাগ্লোনিমাটিকে পটিং করব। তো পটিং করার জন্য আমরা কি কি মিডিয়া নেব আমরা সেগুলো আগে প্রথমে দেখে নিই। এর আগে আমি এই অ্যাগ্লোনিমার মিডিয়া কি হবে সেই নিয়ে তিনটে ভিডিও করেছি, তাতে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি। বিশেষত যারা বাগান প্রেমী বা Aglaonema প্রেমী, তাদের মধ্যে যারা ফিমেল, তারা আমাকে জানায় যে এত মিডিয়ায় কি করে আমরা Aglaonema করব, আমরা সাধারণ বাগান প্রেমী, আমাদের পক্ষে কিন্তু এত মিডিয়া সংগ্রহ করা সম্ভব নয়। তারপরেই আমি ঠিক করি খুব কম উপাদানে কিভাবে খুব সুন্দর Aglaonema তৈরি করা যাবে বা Aglaonema বানানো যাবে সেই রকম একটি মিডিয়া। তো আমরা যদি জাস্ট এই চারটে উপাদান মিশিয়ে একটা সয়েল মিক্সড তৈরি করি, তাহলে আমাদের এই সুন্দর Aglaonema কিন্তু সারা জীবন আমাদের সৌন্দর্য দান করবে এবং এখান থেকে আদার্স যা বেনিফিট আছে তা তো আমরা পাবই, পাশাপাশি এর কোনো অংশেই ভেরিয়েগেশন কিন্তু কমে যাবে না। তো তাই আমরা এই মিডিয়াতেই কিন্তু Aglaonema করতে পারি। এই মিডিয়াতে যদি আমরা Aglaonema করি, কখনো রুট রড হয়ে মারা যাবে না, কখনো অতিবৃষ্টিতে মারা যাবে না, ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা থাকবে না, যার জন্য আমরা এই মিডিয়াতেই আমাদের কিন্তু Aglaonema করব। আর আপনারা যদি ভালো ভেরিয়েগেশন Aglaonema পান তাহলে অবশ্যই এই মিডিয়াতে করুন, তাহলে Aglaonema কখনোই কিন্তু তার ভেরিয়েগেশন নষ্ট হয়ে যাবে না এবং তাকে ঠিকঠাক সানলাইট দিতে হবে। তো আজ আমরা দেখে নিই এই উপাদানগুলো কত পরিমাণে, কোন কোন পার্সেন্টেজ আমরা ব্যবহার করব। প্রথমত আমাদের যেটি আছে সেটি হলো সিন্ডার। এই সিন্ডার ব্যবহার করব আমরা ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট আমরা সিন্ডার ব্যবহার করব। খুব ভালো ধুয়ে নিতে হবে এই সিন্ডার এবং পরিষ্কার করার পরে তারপরে শুকিয়ে আমরা কিন্তু এই সিন্ডার ব্যবহার করব। এরপরে আমরা ব্যবহার করব টোয়েন্টি পার্সেন্ট কাঠকয়লা। আমি যেহেতু অর্কিড প্রেমী বা প্রথম থেকেই আমার অর্কিডের প্রতি একটা ভালোবাসা আছে, যার জন্য আমাদের বাড়িতে সবসময় কাঠকয়লা থাকে। অর্কিডে কাঠকয়লা ব্যবহার করার পরে যে ছোট ছোট কাঠকয়লাগুলো পড়ে থাকে সেই কাঠকয়লাই আমি অন্য অন্য মিডিয়াতে ব্যবহার করে থাকি। আপনারাও সেই রকম ব্যবহার করবেন এবং কাঠকয়লাগুলো যাতে ছোট ছোট হয় সেদিকে দেখবেন। এবং এই টোয়েন্টি পার্সেন্ট আমরা ব্যবহার করব এই কাঠকয়লা। তৃতীয় উপাদান আমাদের ভার্মি কম্পোস্ট। আমরা এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করব টোয়েন্টি পার্সেন্ট। আপনারা বাজার থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিতে পারেন অথবা বাড়িতেও ভার্মি কম্পোস্ট তৈরি করে নিতে পারেন। তো এই ভার্মি কম্পোস্ট কিন্তু একদম Aglaonema র জন্য আবশ্যক। এর জন্যই আমরা প্রত্যেক মিডিয়াতেই ভার্মি কম্পোস্ট কিন্তু অবশ্যই ব্যবহার করব। অর্থাৎ প্রত্যেক মিডিয়া বলতে Aglaonema র মিডিয়াতে আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করবই। আর এখানে আমি ব্যবহার করছি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট। আপনারাও কিন্তু এই ভার্মি কম্পোস্ট যদি বাড়ি তৈরি করে নিতে পারেন তাহলে ভার্মি কম্পোস্টের কিন্তু গুণগত মান আরও ভালো থাকে। তো এর জন্যই আমরা সর্বদাই এই ভালো Aglaonema র জন্য আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করবই। আপনারা যদি মনে করেন এর পরিবর্তে লিপ মোল্ড ব্যবহার করবেন তাতেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করব আমরা টোয়েন্টি পার্সেন্ট।
আর লাস্ট যে উপাদানটি সেটি হলো পারলাইট। এই পারলাইট টেন পার্সেন্ট ব্যবহার করব। এটি মিডিয়াকে পিএইচ মাত্রা ঠিক রাখে, তার পাশাপাশি রুট তৈরিতে ভীষণভাবে সাহায্য করে এবং এটি খুব হালকা, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখে। আসলে আমাদের Aglaonema র মিডিয়া এইরকমই দরকার, ওয়েল ড্রেনেজ সিস্টেম এবং যার মধ্যে এয়ার চলতে পারে এবং মিডিয়াটা হতে হবে লাইট ওয়েট। তো আমরা যদি এই চারটি উপাদান দিয়ে আমাদের মিডিয়া তৈরি করি তাহলে অবশ্যই আমাদের কিন্তু Aglaonema র মিডিয়া হবে বেস্ট মিডিয়া। তাহলে আমরা এই চারটি উপাদান নিয়ে নিলাম। এই চারটি উপাদান আমরা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিলাম। এই চারটি উপাদানের সঙ্গে জাস্ট আমরা চারটি জৈব ফার্টিলাইজার ব্যবহার করব। এই আমার পাঁচ ইঞ্চি একটি টবে আমি এই অ্যাগ্লোনিমাটি বসাবো। এই পাঁচ ইঞ্চি একটি টবের জন্য আমাদের জাস্ট এক টেবিল স্পুন শিংকুচি, এক টেবিল স্পুন হাড় গুঁড়ো আর এক টি স্পুন নিমখোল এবং এক টি স্পুন ফুরাডন আমরা ব্যবহার করব। আপনারাও এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করেন। আমাদের বেঁচে থাকার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, তেমন ভালো স্বাস্থ্যের জন্য কিন্তু আমাদের পুষ্টিকর খাদ্যের প্রয়োজন। এই সুন্দর অ্যাগ্লোনিমাটিকে সুন্দর রাখার জন্য এবং এখান থেকে সমস্ত বেনিফিট পাওয়ার জন্য আমরা কিন্তু এই মূল উপাদানগুলির সঙ্গে এই জৈব ফার্টিলাইজারগুলো অবশ্যই কিন্তু মেশাবো। তাহলে আমরা প্রথমে কি করব, এই জৈব ফার্টিলাইজারগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। ঠিক এই রকমভাবে চারিদিকে মিশিয়ে নিতে হবে। আমাদের ফুরাডন আমাদের মিডিয়াতে যাতে কোনো রকম ইনসেকটিসাইড না হয় তার জন্য আমরা ফুরাডন ব্যবহার করব। এরপরে আমাদের সমস্ত মিডিয়াগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। আমরা ঠিকঠাকভাবে মিডিয়াগুলোকে মিশিয়ে নিলাম। অলরেডি আমাদের মিডিয়া তৈরি হয়ে গেছে। এটি আমাদের বলা যায় যে অ্যাগ্লোনিমার সবথেকে বেস্ট মিডিয়া। আপনারা সবাই এই মিডিয়াতে Aglaonema করুন, তাহলে অ্যাগ্লোনিমার আসল রূপের সৌন্দর্য কিন্তু দেখতে পারবেন। আর বিশেষ করে আমি বাগানপ্রেমী ফিমেল সম্প্রদায়কে বলবো, জাস্ট এই চারটে উপাদানের মিশ্রণেই আপনি আপনার অ্যাগ্লোনিমার মিডিয়া তৈরি করে ফেলুন, তাহলেই এই অ্যাগ্লোনিমার কিন্তু আসল সৌন্দর্যগুলো দেখতে পারবেন। দেখুন আমার অ্যাগ্লোনিমাগুলো কি সুন্দর, এবং এই অ্যাগ্লোনিমাটা যদি দেখা যায় তাহলে তো কোনো কথাই নেই, মানে অপরূপ। আমি যদিও এই ভিডিওটি অনেকবার করেছি এই গাছটিকে রেখে, তো আমরা মিডিয়া তৈরি করে নিলাম। এরপরে কি কি করণীয় একটু দেখে নিই খুব তাড়াতাড়ি। আলো প্রায় চলে গেছে, যার জন্য আমাদের ভিডিওটি খুব দ্রুত করতে হবে।
আমরা যদি দেখি তাহলে হান্ড্রেড পারসেন্ট এই অ্যাগ্লোনিমাটি মাটিতে করা হয়েছে, শুধুমাত্র গার্ডেন সয়েলেই এই Aglaonema বাড়ানো হচ্ছে। আমরা যদি শুধুমাত্র গার্ডেন সয়েলে আমাদের Aglaonema গ্রো করি তাহলে একদম অ্যাগ্লোনিমার মৃত্যু অবধারিত বলা যেতে পারে, অথবা Aglaonema থেকে আসল ভেরিয়েশনটা কিন্তু আমরা পাবো না। যার জন্যই আমরা আমাদের অ্যাগ্লোনিমাকে সর্বদাই উত্তম মিডিয়াতেই বসাবো। তো প্রথমে এটি আমাকে কি করতে হবে, এটিকে আমাকে পট থেকে বের করে নিতে হবে। আমরা পট থেকে সম্পূর্ণভাবে বের করে নেব খুব সাবধানে, গাছটির বয়স খুব বেশি নয়। বের করার পরে আমি এই মিডিয়াটিকে সম্পূর্ণ জলে বসিয়ে দেব। একদম মাটিগুলো ধুয়ে চলে যাবে। এর আগে আমি একটি ভিডিওতে এইরকম Aglaonema রিপোর্ট করার ক্ষেত্রে পুরো মিডিয়া পরিষ্কার করে রিপোর্ট করেছিলাম। তাতে কয়েকজন আমাকে প্রশ্ন করেছিল যে সম্পূর্ণ মিডিয়া কি ধুয়ে নেওয়া উচিত। আমি সেই ভিডিওর উত্তর এখানে একটু দিতে চাই। সেই ভিডিওর উত্তর আমি এখানে একটু দিতে চাই। আমরা যখন থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করি তখন আমাদের অ্যাগ্লোনিমাগুলো সম্পূর্ণ বেয়ার রুটে আসে। আসলে আমি দু হাজার উনিশ সাল থেকেই মোটামুটি বিভিন্ন গাছ ইম্পোর্ট করিয়ে থাকি, তো সেই সুবাদে অনেক সময় অ্যাগ্লোনিমাও ইম্পোর্ট করিয়েছি। তো সেখানে দেখা গেছে কোনো রকম মিডিয়া কিন্তু থাকে না, ইভেন স্প্যাগনাম মসে জড়িয়ে ওই অ্যাগ্লোনিমাগুলোকে পাঠায় না, শুধুমাত্র বেয়ার রুট এবং একটি পেপার রোল করেই আমাদের অ্যাগ্লোনিমাগুলোকে কিন্তু পাঠিয়ে দেয়। আর আমাদের এই Aglaonema যেহেতু হান্ড্রেড পারসেন্ট গার্ডেন সয়েলে ছিল, আর আমরা যে মিডিয়াটা তৈরি করলাম হান্ড্রেড পারসেন্ট সয়েল লেস, তাই এখানে যদি জাস্ট কিছুটা মাটি থাকে তাহলে মিডিয়া দুই ধরনের হয়ে যাওয়ার জন্য এই গাছের সৌন্দর্য কিন্তু আমরা পাবো না। যার জন্য এটিকে সম্পূর্ণ ধুয়ে নেব। ধুয়ে নিলে কোনো রকম ক্ষতি হয় না। আপনারা Aglaonema যখন রিপোর্ট করবেন অথবা মিডিয়া নষ্ট হয়ে গেছে অথবা আপনি জাস্ট কিনে এনেছেন, তখন পুরোটাই পরিষ্কার করে নিন। পুরোটাই পরিষ্কার করে আপনি আপনার পছন্দের মিডিয়াকে Aglaonema বসান। আমরা জানি না Nursery তে এই মিডিয়াটি কতদিনের পুরনো বা কি কি দিয়ে মিডিয়া তৈরি করেছিল। আমি আমার গাছকে ঠিক আমি আমার মতো সাজিয়ে নেব, যার জন্য মিডিয়াটাও কিন্তু আমি আমার মতো তৈরি করে নেব। তো তাই সকলেই এই নীতিটাকে মাথায় রাখুন। আমাদের যে Nursery তে যে মিডিয়াটা থাকে সেটা কিন্তু কমার্শিয়াল মিডিয়া, জাস্ট একটা মিডিয়াতে তৈরি করলেই হলো। এটি টিস্যু কালচার Plant ছিল, সেখানে ছোট্ট একটা ওয়ান ইঞ্চি পটে এসে তারপরে জাস্ট চার ইঞ্চি পটে বসিয়েছে, তারপরে এগুলো কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। তো আমি এরকম একটি গাছ নিয়ে এসেছি এবং মিডিয়া তৈরি করে ফেললাম।
আমরা এইরকম একটি পাঁচ ইঞ্চির টব নিয়েছি, এটা ভীষণ ভালো টব এবং আমাদের ড্রেনেজ সিস্টেম হোলগুলো খুব ভালো আছে এবং ড্রেনেজ সিস্টেম হোলের ফিল্টারেশনটাকে ঠিক রাখার জন্য আমি এইরকম একটি কাঠকয়লা ব্যবহার করব। আমাদের মিডিয়াটা যেহেতু ওয়েল ড্রেনেজ সিস্টেম, তাই আমাদের এই টবে কোনো রকম ড্রেনেজ বেড করার প্রয়োজন নেই। আসলে আমাদের এখানে যে বড় বড় মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো আমরা সবার প্রথমে দেব, অর্থাৎ এগুলোই আমাদের ড্রেনেজ বেড তৈরি হবে। এরপরে আমাদের প্ল্যান্টটিকে দিতে হবে এবং এই Plant সেট করার ক্ষেত্রে শুধু একটি নজর রাখবেন, আমাদের রুট যাতে ব্যান্ড কম হয় সেদিকে নজর রাখতে হবে। এবং একদম সেন্টারে আমরা এটাকে বসিয়ে দিলাম। সেন্টারে বসানোর পর চারিদিকে আস্তে আস্তে আমরা আমাদের এই সুন্দর মিডিয়াটা দিয়ে দিলাম। আমরা যদি আমাদের Aglaonema পটিংটি দেখি তাহলে এইরকমভাবে আমরা আমাদের Aglaonema ওয়েল ড্রেনেজযুক্ত মাটি এবং খুব উন্নত মানের মাটিতে বসিয়ে নিলাম। এই গাছটি একদম মাঝে বসিয়েছি, চারিদিকেই মিডিয়া খুব সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের এই টবের টব থেকে এক ইঞ্চির মতো ভেতরে আমাদের কিন্তু এই মিডিয়াটি দেয়া আছে। এরপরে আমাদের যে কাজটি হবে সেটি এই গাছটিকে সম্পূর্ণ জল দিয়ে ভিজিয়ে দিতে হবে এবং আমাদের যে মিডিয়া আছে সেই মিডিয়াটিকেও সুন্দর ভিজিয়ে দিয়ে জলটাকে বের করে দিতে হবে। এটি খুব ভালো ড্রেনেজ সিস্টেম একটা মিডিয়া এবং উন্নত মিডিয়া। আমরা যারা খুব ভালো ভালো উন্নত মানের উন্নত মানের Aglaonema করছি তারা অবশ্যই এই মিডিয়াতেই করব। আমাদের সুন্দর অ্যাগ্লোনিমাটি আমরা পটিং করে ফেললাম। আশা করি আপনারা সকলেই খুব ধৈর্য সহকারে দেখলেন এবং এই ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের Ural Orchid এর পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের আমরা জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা অলরেডি এরকম সুন্দর একটি Aglaonema Plant পটিং করে ফেললাম এবং খুব সুন্দর একটি মিডিয়া, ওয়েল ড্রেনেজ সিস্টেম এবং সম্পূর্ণ পুষ্টিগুণ এই মিডিয়া থেকেই আমাদের এই Aglaonema পাবে। এর পরের কাজ হলো আমাদের প্রপার সানলাইট দেয়া, অর্থাৎ আমরা যদি ব্রাইট ইনডাইরেক্ট সানলাইট দিতে পারি, অর্থাৎ ভোর থেকে সকাল দশটা অথবা এগারোটা পর্যন্ত যেখানে আমাদের সানলাইট পড়ে সেই রকম জায়গায় আমরা রাখবো এই আমাদের পছন্দের অ্যাগ্লোনিমাটি।
আশা করি সকলেই আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, এর জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও একবার জানাই আমাদের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, আপনাদের Aglaonemaকে ঠিক এই মিডিয়াতেই পটিং করুন। আশা করি এটি রেয়ার এবং গুড ভেরিয়েগেশনের জন্য একটি উত্তম মিডিয়া। আপনারা ভালো থাকুন, আপনারা গাছ লাগান, আপনারা সুস্থ থাকুন। তবে মনে রাখবেন সর্বদাই এই গাছ কিন্তু আমাদের গৃহ পরিবেশকে ভীষণ ঠান্ডা রাখে, তার পাশাপাশি আমাদের গৃহের বায়ুকে বিশুদ্ধ করতে সাহায্য করে, যার জন্যই এই মুহূর্তে Aglaonema প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই জায়গা করে নিয়েছে। তো আপনিও কেন পিছিয়ে থাকবেন? আপনিও আপনার পছন্দের Aglaonemaকে আপনার ডাইনিং রুম, ড্রয়িং রুম অথবা বক্স জানালায় জায়গা দিন। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। খুব দ্রুতই আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হতে চলেছে। টাটা, বাই বাই, ভালো থাকুন।